দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীদের আগামী ছমাস সিনেমা না দেখা, ফেসবুক না করা ও কোনো দিকে না তাকানোর নিদান দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শনিবার বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে দলের ছাত্র সংগঠনের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মহাভারতের অর্জুনের লক্ষ্যভেদ প্রসঙ্গ টেনে তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচন হোক মাছের চোখ। মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবেন তাকে কাঁধে নিয়ে ঘোরাই এখন তোমাদের কাজ।
অর্জুন যখন এলো, অর্জুন যখন পজিশন নিয়ে বসলো, অর্জুনকে জিজ্ঞেস করলো, তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন বলল, মাছের চোখ। দ্রোণাচার্য বলল, মাছের চোখটাকে এবার তুমি তীর ধনুক চালাও। অর্জুন মাছের চোখটাকে তীর তুলে নিয়ে চলে এলো। তা আজ থেকে তোমার কোনো দিকে দৃষ্টি নেই, দৃষ্টি থাকবে না। তোমার মাছের চোখ হচ্ছে দু হাজার একুশের বিধানসভার নির্বাচন, এটাই হচ্ছে তোমার মাছের চোখ, অন্য কোনো দিক নয়। ছমাস সিনেমা দেখা নয়, ছমাস ফেসবুক করা নয়, ছমাস কোনো তাকানোর দিকে নেই, ছ মাসও নেই, পাঁচ মাস, সাড়ে চার মাস। চোখ হবে বাঁকুড়া জেলার নির্বাচন। তোমার দেখার দরকার নেই, তুমি তো কোনো ক্যান্ডিডেট হবে না, তুমি কারোর লোক নও, তুমি হচ্ছ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আর চেয়ে বড় কারোর লোক নও। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ক্যান্ডিডেট করবে, তার প্রতিনিধি হিসেবে যাকে ক্যান্ডিডেট করবে, তাকে কাঁধে নিয়ে তুমি আগামী নির্বাচনে লড়াই করবে, এটাই হচ্ছে তোমার আগামী দিনের চোখ।
বাঁকুড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে নাম করে সদ্য দলত্যাগী শুভেন্দু অধিকারীকে মেজবাবু সম্বোধন করে কটাক্ষ করে বলেন, পদ্মের সব কুঁড়ি পড়ে গেছে, এখন হাইব্রিড বিজেপি।
যতদিন কর্মী থাকবে ততদিন কোনো লোভ নেই, যখন পদ পাবে তখন আরো বড় পদের লোভ, যখন মন্ত্রিত্ব পাবে তখন আর কি কারো কারো আরো অনেক, সবাইকার না, আমি সবাইকার কথা বলছি না, কিছু কিছু লোকের আরো অনেক মন্ত্রিত্বের লোক বলে কুড়ি ফুটেছে সবে, বলেছে কিনা? হ্যাঁ কি না? কি বলেছে? কি রে আওয়াজ নিতে একবারে, এখন তো গল্প করছি। বলি যদি কুড়ি যদি এখনই ফুটে থাকে, ও মেজবাবু, তাহলে তুমি আসার আগে যে পদ্ম ফুলগুলো ফুটেছিল সেই পদ্ম ফুলগুলো সব শুকিয়ে ঝরে পড়ে গেছে তো? কুড়ি ফোটে কখন? ফুল যখন ঝরে পড়ে যায়, তারপর যখন নতুন ফুল তৈরি হয় তখন তো কুড়ি ফোটে, তার আগে তো কুড়ি ফোটে না। তাহলে সব পদ্ম ফুল ঝরে গেছে তো? পুরনো বিজেপি সব চলে গেছে, সব ঝরে গেছে, এখন নতুন কুড়ির দল, হাইব্রিড, হাইব্রিড বিজেপি।
এরপরেই কটাক্ষের সুরে তিনি বলেন, রামনবমীর আগে ওরা দেখে নেব বলেছে, কারণ দাঙ্গা লাগানোই আসল উদ্দেশ্য। কিন্তু রামনবমী বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। বাংলার মাটিতে কোথাও দাঙ্গা লাগানোর চেষ্টা হলে ফিরে যেতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন এই বর্ষিয়ান তৃণমূল সাংসদ।
বলে রামনবমীর আগে দেখিয়ে দেবো ফুল ফোটানো। কেন বলেছে রামনবমীর আগে? দাঙ্গা লাগাবো বলে। শুনে রাখো, রামনবমী কোনো বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। আর বাংলার মাটিতে যদি কোনো জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করো, সেই মাটি থেকে তোমাদের ফিরে যেতে দেবো না।
এদিনের দলের ছাত্র সম্মেলনে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও ছাত্র নেতৃত্বের পাশাপাশি উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি শ্যামল সাঁতরা, চেয়ারম্যান শুভাশিস বটব্যাল, জেলা মুখপাত্র দিলীপ আগরওয়াল সহ অন্যান্যরা। news aaj Bangla, Bankura.
একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলি জেলায় নাম্বার ওয়ান জ্যোতিষী, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ডক্টর অঞ্জন শাস্ত্রী, গোল্ড মেডেলিস্ট ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত, আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গের রাজ্যপাল দ্বারা পুরস্কার প্রাপ্ত ডক্টর অঞ্জন শাস্ত্রী যে কোনো সমস্যা সমাধানে এখন আপনার এলাকায়। আরামবাগ, কামারপুকুর, দেওয়ানগঞ্জ, বর্ধমান, বিষ্ণুপুর, বাঁকুড়া, কলকাতা, কালীঘাট। Booking number seven four seven seven eight eight six zero nine nine.